আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, ভালো আছেন নি আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা কারি লইয়া আইলাম, শুধু একটা। আমি একটা চিকেন বুনা করমু, এই বরবটি, এগুলা ইংলিশ বরবটি গ্রিন বিনস দিয়া। তো আপনারা উপভোগ করোকা, দেখোকা কিলা লাগে। আমি আর কি এখন মানুষের এক জাতি টেকনিক নানি রান্দার, ও তার লাগি আমি যেভাবে রান্দিম আপনারা ওভাবে দেখবা। আমি ইনর মাঝে একটা বেবি চিকেন তাকে থোড়া বেশি হইব, বড় একটা রোস্টার চিকেন আদা রসুন দি লবণ দি মাখাইয়া রাখি দিছি। এখন আমি এগুলারে বাজি লিমু অন। আদা রসুন দিয়ে আমি মাখাইয়া রাখি দিছিলাম। আজকে আর কি অন্য স্টাইলে একটা রান্না করবো, বালা পাইবা আপনারা। আমি বেশি তেল দিছি না, ও তেলের মাঝে আমি ওখানে ভাজা করে দিব। আশা করি বালা পাইবা। আর এখন একটু হলুদ দিলাই আর একটার মাঝে অল্প করে চিকেনের মাঝে আর কি একটু হলুদ দিয়া, আদা রসুন তো দিলাইছি, লবণও দিলাইছি, আমি একটু ভাজা করিলাই। আর একটা কারি তো একটু স্টাইলে করি আর মজা লাগবো। আছে আরো তিনটা কারি আমার রান্দা। আর এখন কইতে একটা মিট চিকেনটা ইয়ে করিলাই, একটু বুনা বুনা করবো, অল্প একটু জুলও দিব ওই কারির মধ্যে। পয়লা চিকেনটা একটু ভাজা ভাজা করিলাই। আমি যে ফ্রাই প্যানের মধ্যে বসাইছি না, এই হাঁড়িগুলা ননস্টিক তো ওটার মাঝে বসাই দিছি।
আমি অত বেশি এগুলার ইয়ে করতাম না, এই শক্ত করতাম না, অল্প একটু বাজা বাজা করি এগুলা আমি নামাই নিমু, খাসা গন্ধটা মরি যাবার লাগি। এখন আমি চিকেনগুলা তুলি লাইমু, আর ও তেলের মাঝে আমি বাগার দিলাইমু আর কি। এখানে এক পিস ব্রেস্ট চিকেন আছে, একটা বেবি চিকেনের সাথে। আমার ছেলেরা তো খালি মিট আর চিকেন খাইন, মাছ খাইন না, কোনো জাতি সবজি খাইন না। আমি যে প্রবলেমও দুইটা ছেলেরে লইয়া, আমার মেয়েরা সব কিছু খায়। বড় ছেলে তো কিছু কিছু খাইন বাজি টাজি, ছোটটা একদম ছাড়ি দিছেন সপ্তাহ, খাইন খালি এই ইয়ে খাইবা, ফাস্ট ফুড খাইবা বাড়া থাকি, আর গরো ইটা বুনা বুনা খালি হইতো তান বুনা, কোনো সবজি হইতো না। তো দেখো আমি হাফ ইয়ে করছি, হাফ ডান করছি। এখন আমি আগুনটা একটু বাড়াইয়া দিলে, আমি কোনো তেল দিতাম না। দেখো চিকেন তাকিও বার হইছে। এই এখানের মাঝে আছে অল্প একটু পাঁচফোড়ন, ডালচিনি দুইটা, আর তেজ এই তেজপাতা দুই পিস, আর দুইটা ইয়ে এলাচি। এগুলা দেওয়ার কারণ হইল আমরা তো নিজে মশলা বানাইলাই, আর এগুলা দেওয়ার কারণ হইল একটু ইয়ে হইতো করি, এই মাংসর গ্রানটা যে হইতো করি, গ্রান হইতো করি। আর আমি তো গরম মশলা দেই, বাট বেশি দেই না, আমার ছেলে মেয়েরা খাই না।
ও দিলাম। আগুন এখন বেশি ইয়ে করতাম নাই, আর নাইলে আমি এগুলা বাজা পেঁয়াজ দিয়ে করিয়ার হইয়ার বাজা পেঁয়াজ এগুলা জাল দিলাইছিলাম নাইনি, হইতে শর্টকাট ভিডিও বানাইলিমু। আর সবেও তো শর্ট ভিডিও পছন্দ করেন, কেউ লং ভিডিও পছন্দ করেন না, সবে খামে খাজে বিজি তো। এই যে আমি বেশি মশলা দিতাম না, একটা কারি বানাইমু হালকা পাতলা করে। দেখো এখানে আমার এই একটা মিডিয়াম সাইজের আনিয়ন আছে, আরও তো আদা রসুন দিমু, বাকি মশলা দিমু। এই কারিটা আমি এত ঘন ঘন করতাম না, ঘন করতাম না আর কি। রেস্টুরেন্টের মানুষে একটু গাড়ি করে খাইন, আমরা ঘরের মানুষে আন্দাজ করে খাই। এই যে আমি আমার পরিমাণ মতো আদা রসুন দুই চামচ হইব দিলাম, কারণ আমি সবজি দিয়ে মুরগটা রান্ধিমু। এই যে এগুলা হইল কি লুবি এউরি লাখান লাগে আর কি, এগুলা ইংলিশ বিনস, এগুলা এনি ফ্রোজেন শপ আপনারা পাইবা, সুপার মার্কেটও পাইবা, এগুলা ফ্রিজ করা থাকে। এগুলা বানানোর কোনো ঝামেলা নাই, বানাইয়া ওয়াশ করিয়া তারা ইয়ে করিলায় থই দে। এখন আমি পরিমাণ মতো লবণ দিব, বেশি দিতাম না, আমার চিকেনও অলরেডি লবণ দেওয়া। এখন আমি মরিচ মশলা সবটা দিলাইমু। আমি আবারও আপনাদের কইরাম ভাই বোন হল, আমি ভিডিওটা বেশি লম্বা হইতো না করি এইভাবে রান্ধিয়ার। এই যে হাফ চামচ হলুদ, কারণ আমি হলুদ দিলাইছি আগে। এই যে হাফ চামচ মরিচ, কারণ আমার কারি পাউডারটা অনেক জাল, ও কারি পাউডার বরিয়া এক সিপ দিছি। আর জিরা এক চামচ, ধনিয়াও এক চামচ দিলাইলাম। আর বাদে গরম মশলা একটু দিলে দিতাম পারি, নাইলে না, আমি এত বেশি গরম মশলা খাই না। এই যে আমি হালকা পাতলা করি আমার এই কারিটা রান্ধিয়ার সবটা দিছি। এখন দিমু আমি একটু কাচুরি মেথি। এই দেখো আমি বুয়ামোর মাঝে ডালিয়া রাখছি কাচুরি মেথি। এই কাচুরি মেথি আমি এক চুটকি দিয়ার আর কি, চার চামচে এক চামচ ওই তো নাই কম।
এখন আমি শিমগুলা দিলাইয়া, আমার মশলাগুলা ভাজা ভাজা হয়ে গেছে। আমি শিমগুলা ছোটো করছি না, এগুলা প্যাকেট ওলা পাওয়া যায় আর এইভাবেও খাইমু। এই যে বরাবরের মতো আমি একটু টমেটো পিউরি দিব। আর এই শিমগুলা অলরেডি বয়েল করা, আমি এখন চিকেনও দিলাই আর একসাথে।
গার্ডেনও কাম করি নাই নি অল্প অল্প করিয়া। এটা এমন নাই যে না করলে খাইতে পাইতাম না, এগুলো একটা হবি। আমরা আমরা এই লন্ডনে সবটা পাই, একটু হাত পাও লড়াইবার লাগি একটু হবি, যেন একটু নিজের গ্রিন গাছাইন লাগাইলে সুন্দর লাগে। ওটা একটু করিয়ার করি আমার হাতের বেদনাটা বাড়ি গেছে, খুব বাড়ছে আমার শোল্ডারের বেদনা। এগুলা চিকেনটা অতটা বুনা লাগতো না, কারণ আমি বাজি করে লিছি তো এর লাগি। খুব সুন্দর একটা গ্রানার। আর আজকে আমি অত বেশি তেল দিছি না, কারণ আমি চিকেনটা বাজি লিছি তো এক্সট্রা আর কোনো তেল দিছি না। ও দেখো আমি একটু পানি দিলাইরাম জুল, এই যে গ্লাসটি বরিয়া দিছি না, বরিয়া দিছি না, বরিয়া দিলে ফানি ফানি করবো। এগুলা রোস্ট চিকেন তো, এগুলা তো ফানি উনিতে খাটে না। এই যে এইভাবে ওক আস্তে আস্তে। আর দিমু ধনিয়া পাতা, কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ দিমু গনিয়া। আপনারা জানেন তো আমি জাল খাইতাম পারি না, আর ছেলে তো অত বেশি খায় না, একবার খাইব থোড়া থোড়া, বাকি সারাও বৌমা আমি খাইমু। তের লাগি আমি বাতরও একটু পাগল, আমার খাইতাম পারতাম না, বেশি জাল লাগি যাব। আপনারা যেভাবে খাইন বেশ করে কাঁচামরিচ দিবা, কারণ কাঁচামরিচ খাওয়াটা বালা। এই যে দিয়ার দুইটা মরিচ, এগুলা জাল, খুবই জাল, ও দুইটা দিছি, আর দিতাম না। আর এগুলা এই বাংলা শপতাকি আনছি, বাংলাদেশি বিলাতি ধনিয়া, আমি একটু বিলাতি ধনিয়া দিলাইমু। এই যে এগুলা ওলা লাগের, এই যে খাটিয়া রাখি দিছি।
আজকে বিলাতি ধনিয়া দিয়ে চিকেন রান্ধিয়ার, আমার ওই গার্ডেনের ধনিয়া অল্প আছে, দিতাম না। একটা ধনিয়া এক এক তরকারির মধ্যে গ্রান থাকো, দুইটা দিলে কোনোটার গ্রান পাইতাম না। আমি ভিডিওটা বেশি লম্বা করি না, এর লাগি আমি আমার রান্দাটা এইভাবে আরো দশ মিনিট থাকুক চুলার মধ্যে। এই দেখোকা আমার তরকারি খুবই সুন্দর হয়েছে, খুবই মজা লাগবো। আর আমি জাল কমাইয়া আরো দশ মিনিটের লাগি রাখি দিব। এই যে গ্যাসের ফ্লেম একটা কমাইলি কমাইলাই আর দশ মিনিট যত জাল খাইব না তরকারি মজা হইব। দেখছেন নি আপনারা? সম্পূর্ণ ফুল আপনার তোরা দেখাইলাম বোয়ানি লইয়া। এতক্ষণ ধৈর্য সহকারে আপনারা আমার সাথে থাকার লাগে অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনাদের সাপোর্টে অনেকটা এগিয়ে আসছি। আপনারা এইভাবে আমার সাথে থাকবা, আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট দিবা, কইবা আপনার তোর কিলা লাগলো। তো আজ এই পর্যন্ত। আমি আমার তরকারিটা আরো দশ মিনিট জাল খাইব তো, আর শুধু শুধু এখানে খাড়া থাকিয়া কোনো লাভ নাই, আর আপনার তোরে কষ্ট দিবার লাগে। তাহলে আসি, আসসালামু আলাইকুম।